এতক্ষণ ধরে তুমি কি এমন গিফট কিনলে দেখি?
এই তোমার জন্য নয়, এটা আমার অফিসের কলিগের ওয়েডিং গিফট।
এই কি গিফট একটু দেখি না আমি।
আরে একদম না,
হুম, এই নাটক করছো কেন? কি আছে এতে? এই এইসব কি?
নাইটি।
হ্যাঁ, বিয়ের পরের দিনই ওদের মধ্যে ডিভোর্স করিয়ে দেবে নাকি তুমি? নাইটি নিজের বউ বা প্রেমিকাকে দেওয়ার মতন গিফট। কিছু করার আগে একবার ভাবো না নাকি? ঠিক আছে, একটা কাজ করি, এটা আমি রেখে দিচ্ছি, ওকে অন্য কিছু কিনে দিও। হুম,
এটা নেওয়ার জন্য এত বড় অ্যাডভাইস দিয়ে দিলে। হুম,
হ্যাঁ।
এই আরে
কি হলো?
আরে পেট্রোল শেষ হয়ে গেছে, তুমি পেট্রোল ভরাওনি নাকি?
তোমার সাথে দেখা করতে আসার দ্বারাই সব ভুলে গেছি।
চলো ঠিক আছে, নামো এবার।
এবারে আমরা কি করব বলো না?
দেখা যাক কোনো অটো পাওয়া যায় কিনা।
দেখো দেখো, একটা অটো আসছে।
ঠিক আছে, এটাকেই দাঁড় করানো যাক। দাদা, অনুপনগরে যাবো, আবার আসবো এখানে, যাবেন?
হ্যাঁ বসুন দাদা।
হুম, যাই কাজ থাকুক না কেন সেটাকে ছেড়ে দিয়ে এক্ষুনি 2 লিটার পেট্রোল নিয়ে 10th অ্যাভিনিউতে যেখানে সুধার গাড়ি দাঁড়িয়ে আছে সেখানে পৌঁছে যাও। আমি এখানে নিজেই পেট্রোলের জন্য ধাক্কা খেয়ে মরছি, বাকি লোকেরাও তো সব প্রেম করছে, কিন্তু এই মুকেশের প্রেমের গাড়িতে মনে হচ্ছে পেট্রোল আমাকেই ঢালতে হবে।
গাড়িতে পেট্রোল ভরে আমাকে একটা ফোন করে দিও।
ওকে, কল করছি তোমাকে।
বাই।
বাই। দাদা যাওয়া যাক?
ওখানেই যেখান থেকে উঠেছিলেন।
হ্যাঁ দাদা।
ঠিক আছে দাদা। স্যার একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
হ্যাঁ
ওই মেয়েটা কে ছিল? ওকে কি বিয়ে করবেন না এমনি টাইম পাস করছেন?
দাদা, আমি ওকে ভালোবাসি আর ওকেই বিয়ে করতে চলেছি।
বিয়ের আগে মেয়েরা ভালো হয়, তারপরে সব খারাপ হয়ে যায়।
এরকম কথা বলবেন না দাদা, বিয়ের পর আমি ওর হাত ধরে তাজমহল দেখতে যাওয়ার প্ল্যান করেছি।
তাজমহল পরে বানাবেন স্যার, আগে বিয়েটা তো করুন স্যার।
আচ্ছা
হ্যাঁ বল না।
ভাই, পেট্রোল নিয়ে নিয়েছিস?
হ্যাঁ এই তো নিয়ে নিয়েছি।
গাড়ির কাছে আছিস তো?
হ্যাঁ রে ওখানেই আছি আমি।
ঠিক আছে, তুই ওয়েট কর, আমি আসছি এক্ষুনি।
হ্যাঁ তাড়াতাড়ি আয় না ভাই।
একবার সুধাকে ফোন করি একটা, বল।
হ্যাঁ হ্যাঁ করে নে।
ভাই আমার ফোন পাচ্ছি না, কোথায় গেল?
মানে কোথায় ফেলে এসেছিস?
আরে আরে মনে হচ্ছে অটোতে ফেলে এসেছি। আরে ওই অটোতেই ফেলে এসেছি ভাই।
এই দাঁড়া,
ও
আরে ভাই ছাড় না, অন্য একটা ফোন কিনে নিবি।
আরে অটোটাও চলে গেল ভাই। ভাই তুই বুঝবি না, ওই ফোনটাতে সুধার একটা বাজে ভিডিও আছে ভাই।
মানে কি বলছিসটা কি তুই? ভাই পাসওয়ার্ড দিয়েছিলিস তো?
না, বারবার ভুলে যাই বলে পাসওয়ার্ডই দিইনি আমি।
আরে তুই পাগল নাকি রে? ভাই বিপদে পড়ে যাবি কিন্তু। ভাই যদি কেউ ওই ভিডিওটা ওয়েবসাইটে আপলোড করে দেয় আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না।
এই বাজে কথা বলিস না। ছে, ভিডিওটা ডিলিট করার পর রিকভারি সফটওয়্যার দিয়ে আবার রিকভার করাটা আমারই ভুল ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ এখানেই নামিয়ে দিন।
ঠিক আছে স্যার।
কত হয়েছে?
96 স্যার।
হুম,
আরে ফোন ফেলে গেছে নিজের। স্যার স্যার আপনি ফোনটা ভুলে গেছেন।
হ্যাঁ কি হলো?
কি স্যার ফোনটাও ভুলে যাচ্ছেন আপনি?
ও thank you. আরে আমার ফোন তো আমার কাছেই আছে, তাহলে এটা আবার কার ফোন? আরে ভাই অটো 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 অটো। ইস, কে জানে কার ফোন, হয়তো খুঁজে বেড়াচ্ছে সে। দেখতেও একেবারে আমারটার মতো, তাই নিয়েও নিলাম। ফোনটা তো সুইচ অফ হয়ে গেছে।
এই শোন না,
হ্যাঁ কি হয়েছে?
এই নে, এই ফোনটা ব্যবহার কর।
Thanks ভাই।
এই তুই সুন্দরের ফোনে ট্রাই করেছিস? ও ফোন তুলেছে?
ট্রাই তো করেছি, ফোনটা সুইচ অফ বলছে।
আরে এতক্ষণ তো অটো ড্রাইভার বিক্রি করে দিয়েছে।
হুম, এই ফোন কথা বলার জন্য হয়, অন্য কিছুর জন্য করলে এটাই হবে।
এই
এই, যদি ওই ভিডিওটা নেটে লিক হয়ে যায় আর সেটা যদি সুধা দেখে ফেলে, তাহলে ও আর ওর পুরো পরিবার আত্মহত্যা করে নেবে, বুঝেছিস? ভেবেও আমার ভয় লাগছে রে ভাই।
এই তুই চুপ কর, মুখে কিছু আটকায় না তোর, ফালতু বকে যাচ্ছে তখন থেকে।
আরে মারছিস কেন?
এই শোন না, একটা কাজ করি আমরা, চল মোহন আঙ্কেলের কাছে যাই। উনি তো সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে কাজ করেন, তাই না?
ভাই, এটা যদি মোহন আঙ্কেল জানতে পারে তাহলে মান সম্মান চলে যাবে।
আরে এইরকম ভাবে ছেড়ে দিলে গোটা দুনিয়া জেনে যাবে। আরে ভাবছিসটা কি তুই? আরে চল না যাই, চল।
ঠিক আছে চল যাওয়া যাক, চল।
Good job.
নমস্কার আঙ্কেল।
প্রণাম আঙ্কেল।
প্রণাম আঙ্কেল।
হ্যাঁ নমস্কার। আর রাকেশ, মা বাবা কেমন আছে বলো?
হ্যাঁ ভালো আছে আঙ্কেল।
কোনো দরকার আছে নাকি?
আসলে ব্যাপারটা হলো আঙ্কেল, মুকেশের ফোনটা কোথাও হারিয়ে গেছে।
তো এত ভাবছো কেন, নতুন কিনে নাও।
কি বলুন তো, আসলে ও ওই ফোনটাতে কিছু একটা রেখেছিল আঙ্কেল।
কেন, কি করেছে ও? কোনো বাজে সিনেমা বানিয়েছে নাকি? এই চোরের মতো দেখছো কেন তোমরা?
হুম,
সত্যি কিছু করেছে নাকি?
হ্যাঁ আঙ্কেল, অ্যাকচুয়ালি ওটা দিয়ে ও ওর প্রেমিকা স্নানের ভিডিও বানিয়েছে।
ইডিয়েট, তোমরা জানো যে ও কত বড় ভুল করেছে?
আরে আমার দিকে তাকাচ্ছিস কেন?
ঠিক আছে ঠিক আছে, কমপ্লেন করো না, বাকিটা আমি দেখে নিচ্ছি। পান্ডে, একটু ভেতরে এসো তো।
স্যার.
পান্ডে, দেখো এই নাম্বারের ফোনটা হারিয়ে গেছে। এই নাম্বারের সমস্ত কলকে ট্র্যাক করে আমার সমস্ত ডিটেল এক্ষুনি চাই।
Okay sir.
হুম। Pandey, এক মিনিট দাঁড়াও।
Yes sir.
দেখো এটা খুবই সিক্রেট কাজ আর খুব সেন্সিটিভ। এরা আমার আত্মীয় হয়, সাবধানে।
Okay sir.
হুম। আচ্ছা এখন তোমরা যাও, আমি দেখে নেব। হুম হুম, যাও।
ঠিক আছে আঙ্কেল।
Thanks uncle.
হুম হুম
uncle please এই ব্যাপারটা যেন মা কিছুতেই জানতে না পারে।
হুম, ঠিক আছে, তুমি যাও।
হুম হুম, এই ফোনটাকে একটু চার্জে দিই।
স্যার, বস আপনাকে ডেকেছেন।
হ্যাঁ,
এই, তুই ফোনটা ট্রাই করেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ করলাম তো, বারবার রিং হয়ে যাচ্ছে কিন্তু কেউ তুলছে না।
তুলছে না।
যাকে কল তো এলো একটা। My girl বলে সেভ করে রেখেছে। হ্যালো
হ্যাঁ মুকেশ, আমি তোমার সঙ্গে দেখা করতে আসছি।
হ্যালো ম্যাডাম, আমি মুকেশ নই, সতীশ।
তাহলে মুকেশ কোথায়?
ও, তাহলে ওনার নাম মুকেশ। ওনার ফোনটা আমার কাছে চলে এসেছে, ওনাকে ফোন করতে বলুন, আমি ফেরত দিয়ে দেব।
Okay, thank you sir.
Thank you. ও, তাহলে এটা ওর girlfriend.
Hi guys.
Hi.
Hi.
হ্যাঁ, কি হয়েছে? সবাই এত চুপচাপ কেন? ও, ফোন হারিয়ে গেছে তাই।
এই রে, কিন্তু তুমি কি করে জানলে?
আমি এক্ষুনি তোমাকে কল করেছিলাম, তখন সতীশ নামের একজন ধরল।
কি বললে? আমি যখন করলাম তখন তো তুললো না।
হ্যালো
এই, আমি যখন ফোন করেছিলাম তখন তো তুললে না, আর আমার গার্লফ্রেন্ড যেই ফোন করেছে অমনি ফোনটা তুলে নিলে। তুমি কোথায় আছো? এক্ষুনি গিয়ে ফোনটা নিচ্ছি।
স্যার, একটু ভালোভাবে কথা বলুন।
এই, ভালো মানুষের সময় নেই, তোমাকে ছাড়বো না আমি। আগে আমার ফোনটা ফেরত দাও।
স্যার, এরকমভাবে যদি কথা বলেন তাহলে আপনার ফোনটা ডাস্টবিনে ফেলে দেবো।
হ্যাঁ তাহলে ওটাই করো, তুমি গিয়ে ডাস্টবিনে ফেলে দাও ফোনটা।
তোর কথা শুনে মনে হচ্ছে তোর ফোনে কিছু আছে। দাঁড়া, আমি চেক করছি।
এই শোনো শোনো শোনো, এই হ্যাঁ ওকে ওকে ওকে, তুমি যেখানে বলবে আমি সেখানে গিয়ে নিয়ে নেবো। ওকে thanks thanks.
কি হয়েছে? হ্যাঁ,
আমি একটু বকে দিয়েছি আর কি, তাই ও ভয় পেয়ে গেছে।
ওহো।
ওরে বাবা। হুম।